ఊ అంటావా అమ్మావా, ఊ అంటావా అమ్మావా.
ভারতের ভার্সেটাইল অভিনেত্রী samanta রূপালী পর্দা ও ওটিটি প্ল্যাটফর্ম সব জায়গাতেই নিজের যোগ্যতার প্রমাণ রেখে যাচ্ছেন তিনি। এবার আরও একটি ওয়েব সিরিজের নাম লিখিয়েছেন তিনি, যেটি নির্মাণ করবেন ওটিটির জনপ্রিয় নির্মাতা জুটি রাজ ও ডিকে। সিরিজটির নাম রক্ত ব্রহ্মাণ্ড the bloody kingdom. সিরিজটি নেটফ্লিক্সে প্রচারিত হবে। সিরিজটির শুটিং সেট এরই মধ্যে মুম্বাইয়ে বসানো হয়েছে। ভারতীয় গণমাধ্যম Bollywood হাঙ্গামায় নতুন এ সিরিজের নির্মাণের ঘোষণা দিয়ে প্রোডাকশনটির পক্ষ থেকে জানানো হয়, এ সিরিজে অতিরিক্ত ভায়োলেন্স দেখানো হবে। ভারতের একটি রাজ্যের কালো দিক তুলে ধরা হবে, যেখানে অপরাধ যেন ডাল ভাত, যেখানে নেই কোনো আইন ও মানবতা। এমনই এক গল্প নিয়ে নির্মিত হবে এটি। রক্ত ব্রহ্মাণ্ড the bloody kingdom সিরিজের প্রধান দুই চরিত্রে অভিনয় করতে দেখা যাবে samanta ও আদিত্য রায় কাপুরকে। এছাড়া বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করবেন আলী ফজল ও ওয়ামিকা গাব্বি।